এটা হচ্ছে একটা মাদি কবুতর। আমি জাস্ট এখানে যদি মাদি কবুতরটাকে ধরি, হ্যাঁ কবুতর পিপল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো কবুতর পালার ক্ষেত্রে এই সমস্যাটা যখন তৈরি হয়ে যায় তখন খুব বেশি পরিমাণ সমস্যাটা হয়, ঠিক আছে? মানে যেহেতু আপনি নতুন কোনো জোড়া দেবেন আর জোড়ায় নিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। সেটা হচ্ছে যে আপনার নর কবুতরগুলো ডাকে না, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা মাদি কবুতর। আমি জাস্ট এখানে যদি মাদি কবুতরটাকে ধরি,